আসসালামু আলাইকুম। University of Kalyani BA second semester যাদের ইতিহাস মেজর সাবজেক্ট তার জন্য এই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবে। যাদের second semester ইতিহাস মেজর সাবজেক্ট তার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আলোচনা করবো 5 নম্বর, 10 নম্বর, 2 নম্বর সমস্ত কোশ্চেনের অ্যান্সারই আলোচনা করব। টোটাল কোশ্চেন সংখ্যা হচ্ছে 30টা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কয়েকটা কোশ্চেন বাদ দিয়ে কিন্তু আমি টোটাল পিডিএফটা আলোচনা করব। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো এবং চ্যানেলে যারা নতুন সদস্য হবে তারাকে বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবে। তোমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপডেট পেয়ে যাবে সমস্ত সাবজেক্ট এবং সমস্ত সেমিস্টারে, ঠিক আছে? তোমরা চাইলে আদার্স ইউটিউবে দেখতে পারো, কিন্তু এইভাবে কোনো ইউটিউবে তোমাদের প্রশ্ন উত্তর একসঙ্গে পিডিএফ দিবে না। এবং তোমরা এই ফুল পিডিএফ যদি সংগ্রহ করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তোমরা ফুল পিডিএফ সংগ্রহ করতে পারো। এবং তোমাদের পরীক্ষা খুব শীঘ্রই হবে 2 মাস পর, এবং তোমাদের যে ফার্স্ট সেমিস্টার রেজাল্ট সেটা 1 মাস পরেই তোমাদের জানিয়ে দেওয়া হবে খুব শীঘ্রই। রেজাল্ট হওয়ার পরে পরেই কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা নোটিশও ঘোষণা হয়ে যাবে। সেই হিসাবে তোমরা এখন থেকে তোমরা পড়াশোনা স্টার্ট করে দাও, তোমাদের সুবিধার জন্য বলা হচ্ছে। এবং যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারাকে বলবো তোমরা ভিডিও দিয়ে পড়া থেকে পিডিএফ কপি সংগ্রহ করো, তোমাদের সুবিধা হবে। যারা ফার্স্ট সেমিস্টার পিডিএফ নিয়েছে তারা সকলেই জানে যে কী পরিমাণ কমন ছিল, 100-তে 100% কিছু সাবজেক্ট 95, 90% কমন ছিল। সেই হিসাবে এখন থেকে যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারাকে বলবো তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে? আর কী কী সাবজেক্টে তোমার ভিডিও লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করো, তাহলেই হবে। তো আমি বেশি কথা বলছি না, জাস্ট মিউজিক দিচ্ছি, তোমরা ভালো করে পড়াশোনা করো। এবং যারা পিডিএফ কপি সংগ্রহ করবে তারা স্ক্রিনের নম্বর থেকে যোগাযোগ করে পিডিএফ কপিটা সংগ্রহ করে নাও, ঠিক আছে? এবং চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন দাবিয়ে দিয়ে যুক্ত হও এবং তোমাদের সকল বন্ধুবান্ধবকে এই ভিডিওটা শেয়ার করো, যাতে তাদের একটু হলেও যেন হেল্প হয়, ঠিক আছে?